Welcome to CryptoBani platform. আজকে আমি তোমাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে এসেছি, কারণ প্রতিদিনই আমি ভিডিওতে আসি, কিছু না কিছু গুরুত্বপূর্ণ কথা আমি তোমাদেরকে শেয়ার করি, যেগুলো তোমাদের মার্কেটে জানা খুবই জরুরি। কারণ মার্কেট তুমি যদি না জেনে বুক করতে যাও তাহলে কিন্তু নিঘাত তুমি মারা পড়ে যাবে। সো তোমাদেরকে আগে লার্ন করতে হবে, দেন তারপর তোমাদেরকে ইনভেস্ট করতে হবে, ঠিক আছে? সো চলো আমি সেটাই তোমাদেরকে আজকে করাবো। দেখো এই যে কয়েনগুলো দেখছো, এই কয়েনগুলো মোস্ট প্রবাবলি সবগুলোই প্রফিট, ঠিক আছে? আর এগুলো মোস্ট প্রবাবলি সবগুলোই আমাদের মাইনাসে চলে গেছে, ঠিক আছে? কয়েনগুলো একবার দেখে নাও তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? আমি আর বলছি না, চলো। তারপর দেখো বলছে Bybit reveal 16 major blockchain have hidden code that can freeze user the fund. বুঝতে পারছো? দেখো ইনি ভদ্রলোক একজন, তিনি ধ্যান করছেন, কারণ তাকে এগুলো জানতেই হবে। হোল্ডিং বিটকয়েন এক্সপেকটেশন কী ছিল দেখো এখানে পৌঁছানোর, বাট এক্সপেকটেশন কি হলো এখানে পৌঁছানো থেকে কি অবস্থা দেখতেই পাচ্ছ। চলো ক্রিপ্টো 2021-এ দেখো কত সুন্দর একটা, 2025-এ the Hindu news Times of ইন্ডিয়াতে এসছে, সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। ওকে চলো বিটকয়েন গোল্ড সমানে যাচ্ছে, বিটকয়েন আপ ডাউন কালকে অনেক বেড়ে গিয়েছিল, আবার ডাউন হয়ে গেছে, ফ্ল্যাটটা জানোই তোমরা। সো মার্কেট আবার জেগে উঠেছে, তাই বুলরানে একটা পুরনো গেইনটা আবার আলোচনায় চেইনলিংক। চলো দেখি কেন এই কয়েনটা আবার উঠতে পারে, সেই সব বিষয় নিয়ে আজকে আমরা ডিসকাস করব। চেইনলিংক আসলে ক্রিপ্টো জগতে একদম ব্লক ব্যাকবোন বলা যায়। এটা ব্লক চেনগুলোর সঙ্গে রিয়েল ওয়ার্ল্ড ডাটা কানেক্ট করে, মানে stock price, weather info, sports score সব কিছুই স্মার্ট কন্ট্রাক্টে নিয়ে আসে। এখন অনেক বড় বড় প্রজেক্ট যেমন AAVE, Synthetix, Arbitrum already Chainlink ব্যবহার করছে এরা, ঠিক আছে, যেগুলোর নাম বললাম। আর সবচেয়ে বড় আপডেট হলো স্টকিংয়ে লাইভ, মানে লিঙ্ক হোল্ড করছে তারা এখন প্যাসিভ ইনকাম আর্ন করতে পারছে। এটা ইন্টারন্যাশনাল ইনভেস্টরদের আকর্ষণ করছে, যেহেতু এখন ক্রিপ্টোদের রিয়েল ওয়ার্ল্ড ইউটিলিটি প্রজেক্টগুলোর ডিমান্ড বাড়ছে, তাই চেনলিঙ্কগুলোর মতো পুরনো কিছু শক্ত প্রজেক্টগুলোর সময় ফেরত আসতে পারে।
তাই ভাই, নতুন মিমো কয়েনটের পিছনে না ছুটে একটু চোখ রাখো ওল্ড জেম লিঙ্কের উপরে, বুল রান, এই ধরনের কয়েনগুলো সাইলেন্ট কিলার। আর হ্যাঁ, ক্রিপ্টো কয়েনে ইনসাইট পেতে সাবস্ক্রাইব করো ক্রিপ্টোবানি, কারণ এখানে আমরা হাইপ না, লজিক দিয়ে কথা বলি। সো তোমরা যে কোনো কোয়েশ্চেন করো, আমি তোমাদের অ্যান্সার দেবো। তোমাদের প্রত্যেকটা কোয়েশ্চেনে আমি অ্যান্সার দিই, এখনও দেবো, আবারও দেবো, ঠিক আছে? সো আজকে এই পর্যন্তই। Thank you, all the best.